আপনার আমার প্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর ভাইকে যেন নিঃশর্ত মুক্তি দেয়, অচিরে আমাদের মাঝে ফিরে আসেন, রাজনৈতিক কর্মকাণ্ড সহ সবকিছু সম্পন্ন করতে পারে। আমাদের আমাদের একটাই দাবি, উনি মুক্ত হয়ে আমাদের মাঝে এসে একটু সকলের কাছ সাথে দেখা করুক, কথা বলুক, আর কোনো দাবি নাই। আমি আপনাদের মাধ্যমে আবার অনুরোধ জানাচ্ছি।
মুক্তি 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 চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই চৌরাস্তায় নেত্রকোনা জেলাধীন যে সকল ব্যবসায়ী ভাইরা, শ্রমিক ভাইরা অবস্থান করছেন, তাদেরকে গাজীপুর জেলার বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ অন্যান্য অঙ্গ দলের নেতৃবৃন্দদেরকে নিয়ে, ব্যবসায়ী শ্রমিক জনতাকে নিয়ে জনাব লুৎফুজ্জামান বাবর ভাইয়ের নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে মানববন্ধন করেছে, মানববন্ধন করছে। আজকে দেখেন এই সারা বাংলাদেশে বাবর ভাই তার শাসন আমলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে আমেরিকা সহ বিভিন্ন দেশের সুখ্যাতি অর্জন করেছিলেন। আজকে এই ধরনের একজন নেতাকে শুধু রাজনৈতিক জেলাসির জন্য, রাজনৈতিক বৈরিতার জন্য শেখ হাসিনা সরকার নির্দোষে বিনা অপরাধে তাকে আটকে রেখেছে এই কারাগারে। সেই কারাগার থেকে মুক্তির জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকালীনের সরকার প্রধান সহ যে সকল উপদেষ্টা রয়েছেন তাদের কাছে তাদের কাছে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে নিবেদন আবেদন জানাচ্ছি যাতে এই মিথ্যা মামলাগুলো খারিজ করে ওনাকে নিঃশর্ত মুক্তি দিন। তার কারণ দীর্ঘ সতেরোটা বছর উনি তার ফ্যামিলি থেকে এবং আত্মীয় স্বজন, ভাই বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছ থেকে জেলে তাদের অধিকার থেকে বঞ্চিত রয়েছে তারা, এবং এত নির্মম কষ্ট করেছে যে সতেরো বছর থাকলে তো বুঝে নেই, একদিনের জন্য তাকে জামিন দেওয়া হয় নাই। এটা একটা নিষ্ঠুরতম অপরাধ করেছে। শুধু তাই নয়, আজকে লক্ষ্য করে দেখেন সারা বাংলাদেশের মানুষ ওনার মুক্তির দাবির জন্য বিভিন্ন জায়গায় মানববন্ধন মিছিল করছে। আমরা নেত্রকোনায় করেছি, মদন সহ ওনার নির্বাচনী এলাকা সহ আজকে গাজীপুর করছি। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে এই উপদেষ্টাগণের কাছে সারা বাংলাদেশের জনগণের দাবি জানাচ্ছি। আর যে কথা বলছেন যে উনি বের হলে, আজকে যারা এই স্বৈরাচারী সরকারকে উৎখাতের জন্য, পতনের জন্য আন্দোলন করেছেন, কোটা বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ এবং বিএনপি, তাদেরকে আমরা সহায়তা করেছি, বিএনপি, জামায়াত, ইসলামী ঐক্য জোট সহ অন্যান্য দলগুলো যারা আছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমরা এই মুক্ত বাজারে অর্থাৎ চৌরাস্তায় মুক্ত জায়গায় সারা বাংলাদেশে কণ্ঠ খুলে কথা বলতে পারছে। মদন উপজেলা শুধু সারা বাংলাদেশের প্রত্যেকটা নেতাকর্মী, জামাতের নেতা নেতাকর্মী, অন্যান্য নেতাকর্মীদেরকে অন্যায়ভাবে কারারুদ্ধ করে রেখেছিল বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে, কি বলে বানোয়াট মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে আমাদেরকে অত্যাচার জর্জরিত করেছেন। আমি আপনাদের মাধ্যমে শুধু এবং যারা ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে এই দেশ সরকারকে উৎখাত করতে যে তাদেরকে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ভাইয়েরা আমার, আজকে শুধু তাই নয়, আপনার আমার প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর ভাইকে চুয়াত্তর চুয়াত্তর দিন রিমান্ডে রেখেছিল। রিমান্ডে কি নির্যাতন করেছে এই পেটোয়া বাহিনী, হাসিনা সরকারের পেটোয়া বাহিনী, তা ভাষায় বর্ণনা করা যাবে না। আমরা ওনার মামলার তারিখে মদন উপজেলা থেকে এবং নেত্রকোনা থেকে, ঢাকার থেকে, এই চৌরাস্তা থেকে শত শত নেতাকর্মী ওনার মামলার তারিখের দিন আমরা সাক্ষাৎ করতে গিয়েছি। উনি আমাদেরকে সেই কথাগুলো বলেছেন, কিন্তু কখনো একটা কথাই বলতেন যে আমি কখনো মিথ্যার আশ্রয় নেব না, ইনশাল্লাহ আল্লাহর তরফ থেকে সিদ্ধান্ত হবে, আমি হয়তো মুক্ত হয়ে তোমাদের কাছে আসবো। তাই আপনাদের কাছে আরেকটা কথা বলছি, বাবর ভাই মুক্ত হলে কিভাবে আমরা দেশ শাসন করবো, এটা পরীক্ষিত বাংলাদেশের জনগণের কাছে, বিশ্বের জনগণের কাছে এটা পরীক্ষিত। ওনার আমলে কোনো গুম খুন হত্যা হয়নি। উনি সমস্ত দেশকে ঠিক রাখার জন্য অপারেশন ক্লিন হার্ট দিয়েছিলেন, উনি র্যাব তৈরি করেছিলেন, উনি আইনের এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সুন্দর করে সাজিয়েছিলেন এবং তখনকার সময় কোনো এই ধরনের অন্যায় অপরাধ হয় নাই। তাই বাবর ভাই রাষ্ট্র পরিচালনা বা মুক্তি পেলে জনগণের সাথে মিশে ঢাকা সহ সারা বাংলাদেশের বিভাগীয় শহর এবং প্রত্যন্ত অঞ্চলে আপনি বিশ্বাস করবেন করবেন না, প্রত্যন্ত অঞ্চলে আমাদেরকে রেখে বাবর ভাইকে সাক্ষাতের জন্য বিভিন্ন মামলার তারিখে আসে। তাই এখানে যারা আছেন গাজীপুরের সিনিয়র নেতৃবৃন্দ সহ এবং আমাদের এই আপামর জনসাধারণ, আজকের মানববন্ধন একটা মানববন্ধন না শুধু, আপনারা দেখছেন জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। তাই আপনাদের কাছে আবেদন নিবেদন, আপনারা আবারও আমি আপনাদের মাধ্যমে উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তীকালীনের প্রধান সহ স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ এবং ছাত্র যারা এই উপদেষ্টা মন্ডলীতে গিয়েছেন তাদের প্রত্যেকের কাছে সকলের পক্ষ থেকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনার আমার প্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর ভাইকে যেন নিঃশর্ত মুক্তি দেয়, অচিরে আমাদের মাঝে ফিরে আসে, রাজনৈতিক কর্মকাণ্ড সহ সব কিছু সম্পন্ন করতে পারে। আমাদের আমাদের একটাই দাবি, উনি মুক্ত হয়ে আমাদের মাঝে এসে একটু সকলের কাছ সাথে দেখা করুক, কথা বলুক, আর কোনো দাবি নাই। আমি আপনাদের মাধ্যমে আবার অনুরোধ জানাচ্ছি।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, বাবর ভাইয়ের মুক্তি চাই, বাবর ভাইয়ের মুক্তি চাই।
শুধু তাই নয়, আজকে লক্ষ্য করে দেখেন এই স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে জনগণ সহ আপনারা আপনারা যারা মিডিয়ায় কাজ করেন আপনারাও স্বাধীনভাবে কোনো কাজ করতে পারেন নাই। তারা যদি কোনো অন্যায় অপরাধ করেছে, লুণ্ঠন করেছে, নারী ধর্ষণ করেছে, তাদের নেতাকর্মীরা, এটা কোনো সঠিক বিচার হয় নাই। আপনাদের সাংবাদিক রুনি সাগর রুনি হত্যার এখন পর্যন্ত কোনো বিচার হয় নাই। কিন্তু বিএনপি আমলে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে, বাবর সাহেব বাবর সাহেবের আমলে, জাতীয় দলের আমলে সঠিক বিচার কিন্তু হয়েছে, মিডিয়ার স্বাধীনতা ছিল। আর তাই আমি অনুরোধ করছি, আমরা যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন করছি, তাহলে আমার বাবর ভাই কেন বৈষম্যের শিকার হবে? যাতে বৈষম্যের শিকার না হয়, সকলের মাঝে ফিরে আসতে পারে, ফিরে এসে আমার সাথে কথা বলতে পারে, তার জন্য আপনাদের মাধ্যমে তত্ত্বাবধায়ক যারা আছেন তাদের তাদের কাছে অনুরোধ জানাচ্ছি মুক্তি দেওয়ার জন্য। প্রিয় ভাই আমার,
মুক্তি মুক্তি।